ফুলে লোহা হবে শুধুমাত্র একটি ট্যাবলেটে। অনেকে আছে যে ঠিকমতো গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য বর্তমানে দেখা যাচ্ছে অনেকে গিটারে হাত ব্যবহার করে গিটারে পানি একদমই পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি। একটি ওষুধ খাবেন আপনি একের থেকে দুইবার গিটার বাজাতে পারবেন। এটি হচ্ছে Sanagra hundred M G Pharmic Pharma লিমিটেডের একটি ওষুধ। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি বাজার মূল্য মাত্র দশ টাকা পিস। এটি আপনি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দুই গুণ বেড়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে ঠিক মতো করে গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই Sanagra hundred M G tablets বেশ উপকারী। তবে ওষুধটি আপনি খাবার ফলে আপনি দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারবেন। কাজ করার ফলে দেখা যাচ্ছে যে আপনি একটা পরিপূর্ণ তৃপ্তি পাবেন। এবং এছাড়া অনেকে আমাদেরকে কমেন্টস করে যে আমি ঠিক মতো গিটার বাজাতে পারবে না এবং ওনার সঙ্গে আপনার সব সময় লেগেই থাকে ঝগড়া, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনি এক রাতে একের থেকে দুইবার বা তারও বেশি গিটার বাজাতে পারবেন ইনশাআল্লাহ। এই ওষুধটি আপনি যখনই খাবেন ঠিক তিরিশ মিনিট আগে খেতে হবে এবং সাথে অবশ্যই অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে সেবন করতে হবে। সেবন করার ফলে এই ওষুধটি আপনার কাজ করার আগে বা দেখবেন আপনি আস্তে আস্তে সময় মতো নিয়ে কাজ করতে পারছেন এবং তাও আবার অনেক টাইম নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বয়স্করা বলে যে আমাদের একটা ভালো গিটার বাজানোর ওষুধ দেন, তাদের জন্য একটি সহায়ক ভূমিকা পালন করবে। এটি আপনি যখনই খাবেন তখনই দেখা যাচ্ছে যে আপনার কাজ করবে না, ঠিক তিরিশ মিনিট কি পঁয়ত্রিশ মিনিট পর এটি কাজ করবে এবং সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধও সেবন করতে হবে। এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবে। যাদের বয়স পঁচিশের উপরে শুধুমাত্র তারাও খেতে পারবে। তবে খাওয়ার সাথে সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে এবং এটি অন টাইমের ওষুধ অতিরিক্ত না খাওয়াটাই বেটার, কারণ অতিরিক্ত খাওয়ার ফলে আপনার মুখ শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা বা চোখে ঘোরা, মাথা ঘোরা, বমি ভাব, পেট ফাঁপা, বদ হজম, পাতলা পায়খানা ইত্যাদি যে কোনো সমস্যা হতে পারে। সো আপনাকে অবশ্যই পরামর্শ নিয়ে সেবন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।